যে বয়সে স্কুল পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকার কথা, সে বয়সে কারি কারি অর্থ কামাচ্ছেন খুদে এই মডেল। নাম তার সিতারা, বয়স সবে এগারো বছর। এই বয়সেই তার জনপ্রিয়তা কোনো সুপারস্টারের থেকে কম নয়। ইনস্টাগ্রামে তার ফলোয়ারের সংখ্যা এক দশমিক তিন মিলিয়ন। সম্প্রতি একটি জুয়েলারি হাউস তার নামে লঞ্চ করেছে নতুন কালেকশন। গয়নার সেই নতুন কালেকশনের নাম সিতারা কালেকশন। সেই বিজ্ঞাপনের মডেল হিসেবেও শ্যুট করেছেন সিতারা। জানা যায় এই বিজ্ঞাপনের জন্য এক কোটি টাকা নিয়েছেন সিতারা। পাশাপাশি একটি নয়া রেকর্ডও করেছে সে। সিতারাই প্রথম মডেল যে মাত্র এগারো বছর বয়সে স্থান পেয়েছে টাইমস স্কোয়ারের বিলবোর্ডে। মেয়ের এই সাফল্যের আনন্দে আত্মহারা সুপারস্টার বাবা ও অভিনেত্রী মা।
Germany has one of the best summers, so we're here at the first.
Sitara হলেন দক্ষিণের সুপারস্টার মহেশবাবু ও নব্বইয়ের জনপ্রিয় অভিনেত্রী নম্রতা শিরোদকরের মেয়ে। সম্প্রতি একটি বিজ্ঞাপনে দেখা যায় যে বিজ্ঞাপনের জন্য তিনি পারিশ্রমিক পেয়েছেন এক কোটি টাকা। মেয়ের সাফল্যগাথা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন গর্বিত বাবা মা। এদিকে সিতারার এমন সাফল্যে খুশি তার ভক্ত অনুরাগীরাও। সিতারাকে একের পর এক শুভেচ্ছা বার্তায় সিক্ত করছেন সকলে। কেউ বলছেন বাবাকেও ছাড়িয়ে যাবে এই মেয়ে, কেউ বা বলছেন বাবার চেয়েও বেশি স্টারডম সিতারার। কারো মতে সব তারকা সন্তানই বাবা মায়ের নামে সাফল্য পায় না, কেউ কেউ নিজেই তারকা হয়ে জন্মায়।
ధన్యదాయిని.
ব্যক্তি জীবনে অভিনেত্রী নম্রতা শিরোদকরের সঙ্গে গাঁটছড়া বেঁধেছেন মহেশবাবু। এ দম্পতির ঘর আলো করে এসেছে পুত্র গৌতম ও কন্যা সিতারা। দুই হাজার বারো সালে জন্ম হয় সিতারার। অভিনয়ের পাশাপাশি নাচেও দারুণ পারদর্শী সিতারা। শোনা যাচ্ছে ভবিষ্যতে মিস ইন্ডিয়ার প্ল্যাটফর্মেও অংশগ্রহণ করবেন এই তারকা কন্যা। Ziaul Islam, S T entertainment.